কখনো কি ভেবে দেখেছেন ডক্টর আপনাকে ছোট্ট একটি ওষুধ দিয়ে দিল, সেটা আপনার শরীরে গিয়ে ঠিক কি করে, কিভাবেই বা লক্ষ লক্ষ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে আপনাকে সুস্থ করে তোলে? আজকের ভিডিওতেই সেই রহস্য উন্মোচন করে দেব। জানতে পারবেন এই ছোট্ট ওষুধগুলো কিভাবে আমাদের শরীরের অদৃশ্য যুদ্ধে সেরা সৈনিক হয়ে ওঠে। আর হ্যাঁ, শেষ পর্যন্ত দেখলে আপনি অবশ্যই অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার সম্পর্কে জানতে পারবেন এবং ভুল ব্যবহার হলে আপনার কত বড় ক্ষতি হতে পারে সেটা সম্পর্কেও জানতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি আপনি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো দেবেন। আর যদি অলরেডি দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের শরীর এক বিস্ময়কর রাজ্য। যখন কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া এই রাজ্যে প্রবেশ করে, আমাদের শরীরের নিজস্ব সেনারা অর্থাৎ হোয়াইট ব্লাড সেল তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে দেয়। কিন্তু অনেক সময় ব্যাকটেরিয়ার সংখ্যা এত বেশি হয় যে আমাদের ব্লাড সেলগুলো একা একা পেরে ওঠে না। ঠিক তখনই প্রয়োজন হয় অতিরিক্ত সাহায্যের, আর সেই সাহায্য আসে অ্যান্টিবায়োটিকের রূপে। আসলে এই অ্যান্টিবায়োটিকটা কি? অ্যান্টি হচ্ছে প্রতিরোধ আর বায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়ার এগেনিস্টে যে সাবস্টেন্স প্রতিরোধ তৈরি করবে তাকেই অ্যান্টিবায়োটিক বলা হয়। অ্যান্টিবায়োটিক মূলত দুই ধরনের হয়। এক ধরনের অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াকে সরাসরি মেরে ফেলে, একে বলে ব্যাকটেরিসিডাল। আরেক ধরনের অ্যান্টিবায়োটিক হচ্ছে ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি আটকে দেয়, একে বলে ব্যাকটেরিওস্ট্যাটিক। এখন আপনাকে বলি যে এই অ্যান্টিবায়োটিকটা কিভাবে তৈরি হয়। অ্যান্টিবায়োটিক তৈরি হয় মূলত তিন ভাবে। একটি হচ্ছে প্রাকৃতিক উৎস। প্রাকৃতিক উৎস বলতে ব্যাকটেরিয়া থেকে কিছু অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়, একে বলে স্ট্রেপ্টোমাইস বা স্ট্রেপ্টোমাইসিন, এবং ফাঙ্গি থেকে আসে penicillin. দুই নম্বর হচ্ছে সেমি সিনথেটিক। এই প্রাকৃতিক উৎসটাকে সিনথেসিস করে ল্যাবরেটরিতে নতুন আরেকটা অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়, এটা হচ্ছে সেমি সিনথেটিক। আর সিনথেটিক হচ্ছে সম্পূর্ণটাই কেমিক্যাল। এখন আমি আপনাদের বলি যে অ্যান্টিবায়োটিকটা কিভাবে আমাদের শরীরে কাজ করে। চলুন এবার দেখি কিভাবে অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার বিভিন্ন অংশ নষ্ট করে। প্রতিটি টিপিক্যাল ব্যাকটেরিয়ার সেল ওয়াল থাকে। penicillin এর মতো কিছু অ্যান্টিবায়োটিক এই সেল ওয়াল তৈরির প্রক্রিয়া বন্ধ করে দেয়, ফলে নতুন সেল ওয়াল তৈরি করতে পারে না এবং ব্যাকটেরিয়া দুর্বল হয়ে মারা যায়। আবার কিছু অ্যান্টিবায়োটিক আছে যেমন tetracycline, যারা ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি করতে বাধা দেয়। ব্যাকটেরিয়া তার বেঁচে থাকার জন্য প্রোটিন তৈরি করতে পারে না, ফলে দুর্বল হয়ে মারা যায়। অন্যান্য অ্যান্টিবায়োটিকগুলো ব্যাকটেরিয়ার ডিএনএ এবং জিনগত পদার্থকে আক্রমণ করে, যা ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য জরুরি, ফলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং বংশবৃদ্ধি দুটোই বন্ধ হয়ে যায়। এখন আপনার মধ্যে প্রশ্ন আসতে পারে যে ব্যাকটেরিয়া যদি অ্যান্টিবায়োটিকই মারে তাহলে আমাদের শরীরের এখানে কোনো ভূমিকা আছে কিনা। এখানে আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেগুলো কি? অ্যান্টিবায়োটিক কি করলো? ব্যাকটেরিয়ার ভিরুলেন্স ফ্যাক্টরগুলো নষ্ট করে দিচ্ছে, যেমন কি কি cell wall, plasmid, DNA, RNA, মানে জেনেটিক রেপ্লিকেশন বন্ধ করে দিচ্ছে। এক কথায় ব্যাকটেরিয়া তখন দুর্বল হয়ে যাচ্ছে, অনেক ব্যাকটেরিয়া মারা যাচ্ছে, অনেক ব্যাকটেরিয়া দুর্বল হয়ে যাচ্ছে। এখন যারা দুর্বল হয়ে যাচ্ছে বা যারা মারা যাচ্ছে তারা আমাদের শরীর থেকে কোথায় যাচ্ছে? অ্যান্টিবায়োটিকটা যখন ব্যাকটেরিয়ার সংখ্যাটা কমায় দেয় তখন আমাদের বডি ইমিউনিটি সিস্টেমটা সেই ব্যাকটেরিয়াগুলোকে ফ্যাগোসাইটোসিস বা যে কোনোভাবে কিল করে তারা খেয়ে ফেলে। অর্থাৎ অ্যান্টিবায়োটিক হলো আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমের জন্য একজন শক্তিশালী সহযোগী। তার মানে এখানে আপনি কি বুঝতে পারলেন, আমরা যখন অ্যান্টিবায়োটিক খাবো তখন অবশ্যই আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম ডেভেলপ হবে এরকম কিছু ফুড বা সাপ্লিমেন্ট আমাদেরকে অবশ্যই খেতে হবে। এটাই হচ্ছে অ্যান্টিবায়োটিকের ফুল মেকানিজম। এতক্ষণ তো জানলেন অ্যান্টিবায়োটিকের ভালো দিক, কিন্তু এর একটা খারাপ দিকও আছে। অতিরিক্ত বা ভুল অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ব্যাকটেরিয়া ধীরে ধীরে আরো শক্তিশালী হয়ে ওঠে, অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, যাকে আমরা বলি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। আপনি অবশ্যই নিজে নিজে কখনোই অ্যান্টিবায়োটিক সেবন করবেন না। অ্যান্টিবায়োটিক খেতে হলে আপনাকে ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে, আর অ্যান্টিবায়োটিক খেতে হলে আপনাকে ডোজ মেনটেন করে খেতে হবে। যখনই ডোজ মেনটেন করবেন না, সেই অ্যান্টিবায়োটিকগুলো আপনার শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যাবে, তখন আর সেই অ্যান্টিবায়োটিক আপনার শরীরে কাজ করবে না। আপনাকে নতুন আরেকটা অ্যান্টিবায়োটিক অ্যাপ্লাই করতে হবে। 7-8 রকমের অ্যান্টিবায়োটিক যদি আপনার শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যায়, তখন আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনাকে সুস্থ করা অনেক কঠিন হয়ে যাবে। আমাদের সুস্থ থাকার জন্য অ্যান্টিবায়োটিক এক আশীর্বাদ, কিন্তু এর সঠিক ব্যবহার আমাদেরই নিশ্চিত করতে হবে। আচ্ছা, যদি এরকম হয় ভবিষ্যতে কোনো অ্যান্টিবায়োটিকের মানুষের শরীরে কাজ করছে না, তখন কি হবে? এই বিষয়গুলো জানতে আমাদের চ্যানেল এবং পেজের সাথে যুক্ত থাকুন। আপনার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।